আজকের আলোচনার বিষয় দুর্গেশনন্দিনী বঙ্কিমচন্দ্রের সব থেকে জনপ্রিয় উপন্যাস কেন? শুরুর আগে একটা প্রসঙ্গ আলোচনা করি। বঙ্কিমচন্দ্র নিজেই উল্লেখ করেছেন, জাস্ট কোট আনকোট, যে এই পুস্তকখানি লোকে যত নিন্দা করিয়াছে তত আর কোনো পুস্তকের করে নাই, তাই এই পুস্তকের বিক্রি বেশি। অর্থাৎ বঙ্কিমচন্দ্রের কথায় আমরা এটুকু অন্তত বুঝতে পেরেছি যে উপন্যাসটি নিয়ে নিন্দা যতটা হয়েছে, এরকম আরও নিন্দা বা বিতর্ক থেকে কিন্তু অনেক উপন্যাস জনপ্রিয় হয়, যেমন সমরসের প্রজাপতি, বিবর, এমন আরও অনেক আছে, যেমন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের চরিত্রহীন। যখনই কোনো একটা বিষয় সাহিত্যে বিতর্ক তৈরি করেছে, ঠিক তখনই সেই উপন্যাসটি জনপ্রিয় হয়ে উঠেছে। এটি একটা ঐতিহাসিকই বলতে পারবো বিষয়। তো যাই হোক, আমি যেটা আলোচনা করছিলাম যে বঙ্কিমচন্দ্রের দুর্গেশনন্দিনী কেন তার সব থেকে জনপ্রিয় উপন্যাস, অথচ আরও ভালো ভালো উপন্যাস ছিল, সেগুলো না হয়ে কেন দুর্গেশনন্দিনী হলো? তার একটাই কারণ, আপনারা হয়তো অনেকেই জানেন যে রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র, বিভূতিভূষণ, আরও বিখ্যাত বিখ্যাত সাহিত্যিক রয়েছেন, তাদের মধ্যে সব থেকে বেস্ট সেলার কে? আমরা এক বাক্যেই জানি যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তার কারণ অনেকেই আপনারা জানেন। এই কারণটাই আমরা জানি যে বই যত বিক্রি হবে ততই সেটি জনপ্রিয়তা পায়। অর্থাৎ সেই জনপ্রিয়তার মানে বিক্রির নিরিখেই আমি এখানে আলোচনা করতে চাইছি। আপনারা হয়তো আমাদের বাংলা সাহিত্যিক চরিতমালা বইটিতে সব তথ্য এক জায়গায় পাবেন না, কিছু তথ্য রয়েছে, আর কিছু যে তথ্যগুলো নেই সেই বিষয়টা আমি এখানে তুলে ধরার চেষ্টা করব। বিশেষ করে যত বই বিক্রি হয়েছে তার উপর ডিপেন্ড করে আমি আলোচনা করার চেষ্টা করব কেন বইটি জনপ্রিয়, এবং যত বই বিক্রি হবে তত সংস্করণ হবে। এই সংস্করণের উপর মানে সংস্করণের পরিসংখ্যানের উপর ভিত্তি করে আমি এখানে আলোচনা করার চেষ্টা করছি। খুব সহজেই আলোচনা করার চেষ্টা করব। এবং এই পরিসংখ্যানটি অবশ্যই বঙ্কিমচন্দ্রের জীবিতকালে শেষ সংস্করণের উপর আলোচনা করে। তো যাই হোক, আমরা দেখা যাক কোন উপন্যাসটি বঙ্কিমচন্দ্রের জীবিতকালে শেষবারের মতো প্রকাশিত হচ্ছে বা সংস্করণ হচ্ছে, সেগুলো নিয়ে আলোচনা করছি। দেখুন আপনারা, যে সব থেকে কম যদি আমরা ধরি সংস্করণ হয়েছে, তাহলে আমরা দেখব 1887 খ্রিস্টাব্দে রজনী উপন্যাস, এটি তিনবার সংস্করণ হয়েছে। আরেকটি উপন্যাস হয়েছে 1889 খ্রিস্টাব্দে চন্দ্রশেখর, এটিও তিনবার। আর সবশেষ যেটা আমরা জানি যে সবশেষ উপন্যাস তার মানে সীতারাম, সেই সীতারাম উপন্যাসটি যদিও এখানে একটু ব্যতিক্রম রয়েছে, 1894 খ্রিস্টাব্দে বঙ্কিমচন্দ্র যে মাসে মারা যাচ্ছেন, আপনারা জানেন যে 8 এপ্রিল মারা যাচ্ছেন, মে মাসে কিন্তু হচ্ছে, মানে এখানে আমি আলাদা করা হচ্ছে যে এপ্রিলের পরের মাসে ধরা হয়েছে, তাই এটিও তিনবার প্রকাশিত হয়েছে, মানে সংস্করণ হয়েছে। এরপর আমরা যদি দেখি যে চারবার, তাহলে আমরা দেখব যে কৃষ্ণকান্ত লীলা 1892 খ্রিস্টাব্দে চারবার সংস্করণ হয়েছে। ঠিক সেই রকমভাবে আমরা দেখব রাধারানী এবং রাজসিংহ, এই দুটি উপন্যাসও ঠিক 1893 খ্রিস্টাব্দে শেষবারের মতো মানে চতুর্থ সংস্করণ হয়েছে। এরপর আমরা যদি পঞ্চম সংস্করণের দিকে তাকাই তাহলে দেখব কোন উপন্যাসটি হয়েছে, যে 1892 খ্রিস্টাব্দে আনন্দমঠ পঞ্চম হয়েছে, মানে পঞ্চম সংস্করণ। ঠিক সেই রকম 1893 এবং 1893 এই দুটো ক্ষেত্রে বলার যুগলাঙ্গরীয় এই উপন্যাসটিও পাঁচটি সংস্করণ হয়েছে। তাহলে পঞ্চম সংস্করণ হচ্ছে দেখা যাচ্ছে কোন কোন উপন্যাসে, যে ইন্দিরা, যুগলাঙ্গরীয় এবং আনন্দমঠ। এরপর বঙ্কিমচন্দ্রের ষষ্ঠ সংস্করণ হচ্ছে যে উপন্যাসটি, সেটা হচ্ছে 1891 সালে জীবিতকালের মধ্যে, সেটা হচ্ছে দেবী চৌধুরানী। এটি ছটি সংস্করণ হচ্ছে। এরপর আমরা একেবারে আটটি সংস্করণের যুক্ত আমরা উপন্যাস পাচ্ছি, সেটা হচ্ছে এক হচ্ছে কপালকুণ্ডলা, 2 নম্বর হচ্ছে বিষবৃক্ষ। এটির আটটি করে সংস্করণ হয়েছে, তবে সবগুলো কিন্তু বঙ্কিমচন্দ্রের জীবিতকালে। এরপর আমরা 1893 খ্রিস্টাব্দে পাচ্ছি সব থেকে বেশি বলতে দ্বিতীয় পজিশন, যেটি হচ্ছে মৃণালিনী, যার 10টি সংস্করণ। আর আমি যেটা আলোচনা করছিলাম যে দুর্গেশনন্দিনী নিশ্চয় জনপ্রিয় এবং সেটা বঙ্কিমচন্দ্রের কথাই প্রকাশিত হয়েছে, নিন্দা হয়েছিল বলে হয়তো প্রকাশ বেশি বিক্রি হয়েছে, এবং এটির সংস্করণ সংখ্যা হচ্ছে 13। তাহলে সংস্করণের দিক থেকে প্রথম এবং দ্বিতীয় কোনটি হচ্ছে? প্রথম হচ্ছে দুর্গেশনন্দিনী, দ্বিতীয় হচ্ছে মৃণালিনী, আর তৃতীয় হচ্ছে এখানে যৌথভাবে হচ্ছে কপালকুণ্ডলা এবং বিষবৃক্ষ। এটা হচ্ছে আলোচনা বিষয় যে যত বিক্রি তার উপর ডিপেন্ড করে সব থেকে সর্বাধিক বিক্রি হয়েছে দুর্গেশনন্দিনী। যদি তথ্যটি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই পাশে থাকবেন। তবে এটুকু বলার যে বঙ্কিমচন্দ্র, আমি আপাতত ইংরেজি সাহিত্যের যে রাজমোহন ওয়েবস ওটা বাদ দিয়ে যে বাংলা 14টি উপন্যাস তার পুঙ্খানুপুঙ্খ মানে যে সংস্করণ সেই সংস্করণগুলো উল্লেখ করলাম। এবং আমাদের বাংলা সাহিত্যিক চরিতমালা বইটি হয়তো সব সংস্করণ, প্রত্যেকটা সংস্করণ আপনি হয়তো তথ্য পাবেন না, আমি সেই বিষয়টা এখানে তুলে ধরার চেষ্টা করলাম। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এমন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পাশে থাকবেন, লাইক করবেন এবং কমেন্টস করবেন। ধন্যবাদ।